বাংলাদেশের প্রাইমারি, মাধ্যমিক, এমপিও, নন এমপিও, সরকারি সকল ধরনের প্রতিষ্ঠান ঢাকার রাজপথ থেকে আমরা এই সচিবালয়ে মার্চ করতে চাই। আমরা যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সরকার শিক্ষকদেরকে নিয়ে আলাদাভাবে প্রেস ব্রিফিং না করবেন, আলাদাভাবে তিনি বক্তব্য না দিবেন, শিক্ষকদের শিক্ষা প্রকল্পের আমরা শিক্ষকদের সাথে
একমাত্র সেই কারণে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি একজন শিক্ষক, আপনি একজন শিক্ষক বান্ধব লোক। আপনাকে বিদেশ থেকে আমাদের সেই জাতীয় সমাজ, আমাদের ছাত্র সমাজ, এই বাংলাদেশের উন্নয়নের জন্য আপনি একজন রোল মডেল হিসেবে আপনাকে প্রধান উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি দয়া করে আপনি আমাদের দিকে তাকান। আমাদের অধিকার আমরা চাই। আমরা যদি জাতীয়করণ হই, এই গ্রামীণ জনপদের মানুষ, গ্রামীণ জনপদের মানুষ, গরিব মানুষ শিক্ষা থেকে বঞ্চিত হবে না, গরিব মানুষ শিক্ষা পাবে। আজকে গরিবের শিক্ষা যদি উন্নত হয়, রিক্সাওয়ালার সন্তান, হোটেল মজুরের সন্তান, কৃষকের সন্তান যদি আজকে শিক্ষিত হতে পারে, তাহলে জাতি উন্নত হবে। আমরা সকলে একমত পোষণ করে আমরা আগামী দিন যে নতুন কর্মসূচি আসবে, সেই নতুন কর্মসূচিতে সকল শিক্ষক ভাইদেরকে আবেদন জানাচ্ছি যোগদান করে আমাদের
ছবি তুললি না কেন? ছবি তো তুলিস না।
রাজনৈতিক দলের লোক নই, আমরা কোনো রাজনৈতিক সংগঠন করি না, আমরা সবসময় সরকারি লোক, আমরা সরকারের জন্যই আমরা কাজ করি। সরকার সুন্দরভাবে থাকুক, সুন্দরভাবে সরকার দেশ পরিচালনা করুক, এটা আমরা চাই। শুধু আমাদের একটাই দাবি, আমাদের একটু জাতীয়করণ করে দেন, নাইলে বারবার আমরা এই যে সুদূর যে বিভিন্ন উপজেলা থেকে আমরা আসি, আমাদের শিক্ষা ব্যাহত হচ্ছে, শিক্ষা পরিবেশ নষ্ট হচ্ছে। আমরা চাই না বাইরে বারবার এরকম ঢাকায় এসে আমরা আন্দোলন করি। সরকার যেন আমাদেরকে আন্দোলনটা বারবার করতে না দিয়ে আমাদের জাতীয়করণ করে দেয়, আমরা ধীরে ধীরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর।
অনশন করব, আমরা সচিবালয় বরাবরে যাব, আমরা প্রধান উপদেষ্টা বরাবরে যাব। আমরা সেখানে গিয়ে আমরা আমাদের আকুতি জানাবো। ওনার যদি সদয় হয়, আপনারাও জানেন, মিডিয়া জানেন, আমাদের প্রতি বছর বেতন বাড়ানো হয়, কিন্তু বাজেটে আমাদের কোনো বাজেট থাকে না। আমরা শিক্ষকরাই ওনাদেরকে শিক্ষা শিক্ষিত করেছি, কিন্তু জুন মাস জুলাই মাস আসলে দাবি থাকে না। কেন শিক্ষকদের প্রতি এত অবহেলা কেন ওনাদের? ওনাদের মর্যাদা, ওনারা পদ পাইলে ওনাদের মর্যাদা। এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ।
ধন্যবাদ সবাইকে।
বগুড়া, সুনামগঞ্জ, সারা বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার শিক্ষক এখানে একত্রিত হয়েছে। আপনারা জানেন, সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে আমাদের বাস বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে হাজার হাজার শিক্ষক আজকে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে। আজকে প্রায় 50,000-এর উপর শিক্ষক আমাদের প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে। অন্যান্য শিক্ষকরা
শৃঙ্খলা নাই, শৃঙ্খলা।